সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। আমি আজকে আবারও চলে এসেছি উত্তরবঙ্গের সবচাইতে বড় খেজুরের গুড়ের বাজার আমগাছি বাজার। আজকে আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার। এই যে দেখছেন ওইদিকে খেজুর গুড় বিক্রি হচ্ছে, আর এইদিকে ব্যাপারীরা গুড়টা কেনাকাটা করছে। আজকে খেজুর গুড়ের হাই বাজার, নিম্ন বাজার দেখাবো। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর প্রতিদিনের খেজুর গুড়ের আপডেট জানতে এই চ্যানেলের সাথেই থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই মুহূর্তে একজন গুড় বিক্রেতার সাথে কথা বলাবো এই রাজশাহীর উত্তরবঙ্গের বড় খেজুর গুড়ের বাজার আমগাছি বাজারে। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
খেজুর গুড় নিয়ে এই বাজারে নিয়েছিলেন বিক্রি করতে?
জি জি,
ভাই কয় কেজি গুড় নিয়েছিলেন?
আনুমানিক ষোলো কেজি।
ষোলো কেজি।
জি,
আচ্ছা, খেজুর গুড় কত করে দিলেন আপনি?
একশো চুয়াত্তর টাকা কেজি। এই তো একশো চুয়াত্তর।
এটি স্লিপ একটু এরকম করেন।
জি
হ্যাঁ হ্যাঁ, একশো চুয়াত্তর টাকা কেজি।
জি,
আজকে নিচের বাজার কত ভাই?
ওই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি।
জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, এইদিকে খেজুর গুড় একদম কেনাকাটা হচ্ছে। আমি ওইদিকেও যাব। এই যে ভিউয়ার দেখছেন, চারিদিকেই শুধু খেজুর গুড় প্যাকেটিং হচ্ছে। এই যে দেখছেন। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আলহামদুলিল্লাহ।
ধরেন, একটু ধরেন।
হ্যাঁ,
আজকের খেজুর গুড়ের হাই বাজার কত?
হাই বাজার এই সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর।
হ্যাঁ,
এই গুড়টা কোন জেলা যাবে চাচা?
এটা পাবনা জেলা।
পাবনা যাবে। এটা কি ব্যাপারের গুড় আপনি প্যাকেটিং করছেন?
হ্যাঁ, ব্যাপারী গুড় এটা, ওটা পাবনার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা কোন জেলার ব্যাপারী? পাবনার ব্যাপারী। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আবারও একজন বড় ব্যাপারের সাথে কথা বলাবো এই আমগাছির বড় বাজারে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি কি ব্যাপারী?
এই এখান থেকে গুড় কিনে পাঠাই আমি।
পাঠাই কোন কোন জেলা পাঠান?
ওই পাবনাতে, আমিনপুর, কাশীনাথপুর,
কাশীনাথপুর। খালি পাবনার ভিতরে পাঠান, অন্য জেলা?
পাবনার ভিতরে আমি।
আজকে খেজুর গুড়ের হাই বাজার কত চাচা?
আজকের বাজার সত্তর টাকা উপরে বাজার, একশো সত্তর।
খালি সত্তর, একশো সত্তর। আর নিচের বাজার
নিচের বাজার ধরেন চল্লিশ থেকে সত্তর পর্যন্ত।
একশো চল্লিশ থেকে সত্তর পর্যন্ত উপরে।
হ্যাঁ।
আপনার নাম কি চাচা?
আব্দুল হান্নান,
আব্দুল হানান। বাড়ি বানেশ্বর থেকে আমগাছিতে গুড় কিনতে আসেন প্রতি হাটের দিন।
বানেশ্বর। হ্যাঁ
আর বানেশ্বরেও কিনেন, পুঠিয়াতেও কিনেন?
হ্যাঁ কিনি না, পুঁটি হাত কিনি এই দুই হাতে।
ও, শুধু এই দুই হাটে কিনেন। আচ্ছা চাচা, ধন্যবাদ।
আচ্ছা।
এই যে ভিউয়ার্স দেখছেন, এদিকে গুড় নিয়ে এসে নামানো হচ্ছে হাটে। এই যে ভিউয়ার্স দেখছেন, বাজারটা লেগে গেছে একদম। ও চাচা, সালাম আলাইকুম। এই খেজুর গুড় আপনার কুন্ডি?
আমার গুড় কমারে পারে।
ও মা কুন্ডি, একটু গুড় তো কালার খারাপ।
হুম, এই রে কমায় তোমার গুড়
আপনার কত করে বাজার বলছে ভালো খেজুর গুড়ের?
সত্তর টাকা, পঁচাত্তর টাকা।
একশো সত্তর পঁচাত্তর। খারাপ গেলে
খারাপ গেন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনার একটু খারাপ আছে।
হুম,
হ্যাঁ ভিউয়ার্স, আমি আবারও একজন ব্যাপারীর সাথে কথা বলাবো। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
আচ্ছা, খেজুর গুড় হাই বাজার কত চাচা?
আজকের হাই বাজার হলো পঁয়ষট্টি সত্তর এই বাজার।
একশো পঁয়ষট্টি থেকে সত্তর।
হ্যাঁ, সত্তর।
আর নিচের বাজার
নিচের বাজার ষাট আটান্ন।
একশো ষাট থেকে আটান্ন।
হ্যাঁ,
এই গুড়গুলো আপনি কোন জাতে বিক্রি করেন?
এটা রাজশাহী আলুপট্টি সাহেব বাজারে।
সাহেব বাজারে।
হ্যাঁ।
আচ্ছা চাচা, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, যদি এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন।
এটা আমার।
আল্লাহ হাফেজ।